আর আমি ছোটোখাটো চাকরি করি, অবশ্যই আমার ভিডিও যারা দেখেন অবশ্যই জানেন। তো আমার নিজের সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারবো চেষ্টা করবো আজকে এই মুহূর্তে। তো খালা আমি হচ্ছে পাঁচশো টাকা আপনাকে এখন দিই, হ্যাঁ এটা নেন, ইনশাল্লাহ আমি যদি আল্লাহ বাঁচা রাখে আমি একদিন আসবো, এটা রাখেন। খুশি হয়েছেন খালা?
আচ্ছা,
এটা আমার পরিশ্রমের টাকা, আমি এই পাবনা ইপিজেটে গার্মেন্টসে চাকরি করে চলে গেলাম। দোয়া রাখো খালা, আবার আসবো না, আমি আবার আসবো দেখি।
আচ্ছা যা, আচ্ছা তো দোয়া করবো না বেটা, কতক্ষণ দোয়া করবো তোমাকে তুমি জানো না বেটা, কিচ্ছু করে না।
তিন বছর কাজ করতে পারে না।
আজ তিন বছর করিনি। আর হলো আমরা তাতে তো তোমাকে ডাকিলি আনো পাগল অসহায় বললি, তুমি বললি ওই কথাটা, তাতে আমি মুখ ডাকিলি আনো, আমি শরীর ডাকিলি আনো যে বাবু হ সত্যিকারে ওর খুব অসল অসল মানে কাক
হ্যাঁ আমি আপনাকে তো বললাম।
দাঁড়া
বলে, খুলি মুখ টুক খুলি আন্দার হয়েছে।
হাই হাই
আবার জোরে বৃষ্টি আসলে তো মনে হয় যে সাইড দিয়ে পানি করে, পানি করে,
ফোন দাও তো নাম্বার।
ওর খুবই অসহায় খুব।
তাই
এই যে লোকের হলো চাল ডাল তারা চলতে পারে, দুনিয়া চাল ডাল পায়, তারা দেশে দেখো এদিকে একটু দেয় না কেউ, দেয় না কেউ, এ বড় লোক
কে দেয় না কে?
আমরা বান্ধে আছে যে বান্ধে সেখানে উনি তো দেয় না তো বান্ধে না তো।
বুঝেছ তো। তুমি সাহায্য করছাও আমার, তোমাকে আমাকে আল্লাহ তরফ থেকে ডাকি আনাইলো।
দোয়া রাখেন যাতে মানুষের পাশে থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বেটা।
খালা কোন দিক? এই বাড়ি চলো, তুমি আগে ঢোকো, আমি গাড়িটা এখানে রাখি।
ও
হ্যাঁ
আচ্ছা, খুবই অসহায় গো, খুব অসহায়, বেটার বড় হাত দেয় না, ও লোকের বাড়ি চাই
মানে কামাই রোজগার করে কিটা এখন?
কেউ করে না। ও বেটা ভিন্ন, এ দেখো এই ঘর টুকে থাকে। এ রসনা, রসনা কো তোর, এ রসনা, এ বেটার বড় ভেন্ন, বেটার বড় ভেন্ন।
আমরা আলাদা খাই।
মানে এ বাড়িটাও কি ওনার?
হ্যাঁ এইটুকুই
এটাও কি বাড়ি?
এটি আমার শ্বশুরের
এইটুকুই।
ও
ওই শ্বশুর ও দেখো ছুটকে দেখো ওষুধ কিনতে পারে না, ওই দেখো রাজশাহীতে লোকের কাছ
অসুখ বিছানায় পড়লি কাজ কাম করতে পারে।
মানে এটা এটা তো আপনার মানে সরকারি জায়গা, সরকারি এই যে পাশে কেনাল।
থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি জি।
ও আর এটা টয়লেট,
হ্যাঁ হ্যাঁ
এখানে কে থাকে?
ওই তো ওর ওই ওই লোকই থাকে,
কো আছে এখন?
এখন কে বলি তো যে আমার শাড়ি, আমার শাড়িটা আলাদা খাই, ভিন্ন খায়।
দেখো এখানে মাটি থাকে, আলাদা ভেন্ন করে খায়, বেটার বড় ভাত দেয় না।
ও আচ্ছা খালা, আপনার সমস্যাটা কি আমাকে একটু কম তো, মানে কার সমস্যা মূলত? মানে একটু চলতে সমস্যা হয়?
আমার বাড়ির লোকের এই ক্যান্সার, চলতে পারে না।
ক্যান্সার? কি ক্যান্সার?
কি ক্যান্সার জানি, ফুসফুসি ফুসফুসি নষ্ট হয়ে গেছে, টিমার হয়েছে।
মানে ব্লাড ক্যান্সার? ও
এবার সব ফুলিস তো ফুলি।
আর তো তার একটা কথা কর না তোমরা, এ বলে
ফুইলি ফুইলি দুমদুমনে হয়েছে, চলতে পারে না, রাতে শোয় না, সারা রাত শোয় না।
খাওয়া দাওয়া হয়েছে আজকে?
হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
ওই দুপুরে আমার দেওয়ার ওই জায়গায় আসছিল, এসে কটা ফল নিয়ে আসছিল, তাই খাইলো।
খায়। ওই যে কবলি মনে হয় এদিক করতে টুকটুক করে গেল।
কই চাচা কই?
ওই দোকানে কেবলই লাঠি ধরি, দোকানে ওষুধ এখন নাই। এখন ভাই কটা টাকা দিয়ে গেছে, আর দুইশো টাকা লিয়ে
এই যে ভাবি হচ্ছে মানে চাচার ছেলের, ও মানে আপনার ভাই কি করে এখন?
ভাই মাঠের কাজ কাম,
মাঠে।
মাঠের কাজ করে।
পাট দেয় বেটা।
আর খালার বাড়ি তো এদিকে।
হ্যাঁ আমার বাড়ি যখন দাঁড়াচ্ছে না বাড়া আমাকে ডাকিয়ে আনলি।
আমি এদিক দিয়ে যাওয়ার সময় তো খালাকে জিজ্ঞাসা করলাম, খালা এরকম মানে একেবারে একটু অসহায়, মানে একটু কষ্টে আছে, মানে একটু সমস্যাতে তো আছেন যেভাবে বললেন।
হুম হুম
হ্যাঁ আমারও বাসায়। আর আমার দেখো গাড়ির তলে মোটর সাইকেলের তলে পড়ে আমার ওই দুই হাঁটু মাজায় দেখো হাত ভাঙা, আমারও খাত পারিনি, ভাটাই করতো তাও পারিনি।
তো সে ডাকি দে না দি কত
না থাক, সমস্যা নাই। আহ এই বাড়িটা হচ্ছে আপনি ছেলের, মানে আপনার ছেলের। থাক খালা বসা লাগবে না, থাক।
হ্যাঁ
আর আপনি আর চাচা এখানেই থাকেন।
হ্যাঁ
এই তো বৃষ্টি আসলেও তো সমস্যা, ঝড় বৃষ্টি।
সমস্যা পানি যায় অমনি, ওখানে দুই লাতি থাকে এক একদিকে, ওই ছেলে পেলে।
মানে ওই ভাই মানে আপনি ছেলে ইনকাম করে ওই ওই টাকা দিয়ে আর কি বাজার সদাই করে সবাই আপনারা খান।
না না ওরা আলাদা
না আমারে ধর টুকটাক ও ধর একটু যে একটু চাল টাইল
এটা ওটা দেয়।
মানে যেভাবে বলছেন যে চাচার যে সমস্যা, তো ওইভাবে ইনকাম করতে পারে।
যেটি দেয় এটাই। না না তিন বছর কাজ করতে পারে না।
কিচ্ছু করে না, আজ তিন বছর করিনি। আর হলো আমরা তাতে তো তোমাকে ডাকিলি আনো পাগল অসহায় বললি, তুমি বললি ওই কথাটা, তাতে আমি মুখ ডাকিলি আনো।
হ্যাঁ আমি আপনাকে তো বললাম।
আমি শরীর ডাকিলি আনো যে বাপ গো হ সত্যিকারে ওর খুব অসল অসল মানে কাক বলে,
দাঁড়া
দেখো
কেবলই গেল,
দেখলে বুঝতে পারবে না যে অবস্থা।
দাঁড়াও।
ফুলি মুখ টুক ফুলি আন্দার হয়েছে।
আর হাইকি হাইকি উঠতে পারেন দেখি, একটু ফোন দাও তো,
আবার জোরে বৃষ্টি আসলেও তো মনে হয় যে সাইড দিয়ে পানি করে, পানি করে।
হুম
নাম্বারটা লিখছে একটু।
আচ্ছা ভাবি সমস্যা নাই, ফোন দেওয়ার দরকার নাই, যেহেতু খালা আছে।
হ্যাঁ
তো আমি মনে করছিলাম যেহেতু অনেক বড়ই তো সমস্যা, নিজের সামর্থ্য অনুযায়ী।
রাত সে পাঁচ দিন লি থাইকে আইছি, এ দেখো আবার জাত বলছে টাকা বানে জাত পাচ্ছি নি, অসুখ বেড়ে বেড়ে গেছে আবার, টাকা দেনে জাত পাচ্ছি নি।
এবার মুখ টুক ফুলি এরম হয়েছে, আর মেয়ে আর এই হাত মা সব গুলটি গুলটি হয়ে গেছে।
মেলা পুলিশ
আচ্ছা আপনারা সবাই এক জায়গায় আসেন, যেহেতু ফুটেজ নিচ্ছি না, ডাকার ডাকার
আর দেখলে ডাইকে আনতে পারছি।
না ডাকা বসে তো সেরি ডাকা লাগবি না।
দরকার নাই, যেহেতু কোনো সমস্যা না, আপনারা তো আছেন ভাবে একটু সাইডে আসেন সবাই।
সুদ কাছে তা আমার অন্য কিছু হয় বেটা চলে জামিলি যাচ্ছে, তাই বললে আমি ডাকিলি আনো।
তো দর্শক আপনারা যারা দেখছেন এই অসহায় পরিবারটিকে দেখেন, অনেক সমস্যার মধ্যে আছে, বাড়িঘরগুলো দেখেন, তাও আবার সরকারি জায়গায়, এটা তো সরকারি জায়গা,
হ্যাঁ হ্যাঁ সরকারি
হ্যাঁ সরকার জায়গায় থাকে, বই কিনতে পারে না সে।
সরকারি জায়গার মধ্যে আছে। তো এই যে খালা, মানে আমার এই খালু হচ্ছে মানে সমস্যা অসুস্থ, তো আপনারা যদি কেউ চান অবশ্যই তাকে হেল্প করবেন। এরা জায়গাটার নাম একটু বলেন, উল্লেখ করেন জায়গাটা।
এই ঘটক পাড়া বলে
হঠাৎ করা বলে কেলার বান্ধে বান্ধে
ঘটক পাড়া। ও
কেনালি বাঁধে
হেলে।
যদি কেউ আপনারা হেল্প করতে চান, ভেড়ামারার মধ্যে যারা আছেন অবশ্যই এনার বাড়িতে আসবেন, দেখে শুনে হেল্প করবেন যতটুকু পারেন।
বাঁধে।
আর আমার মাধ্যমে দিলে পারে আমি বলবো ইনাদের কাছে এসে দিলে সব থেকে বেটার হয়, যেহেতু অনেক মানুষ মনে করবে যে টাকা আমার কাছে দিলে আমি মেরে খাবো, না আমি এটা চাই না। আমি যেহেতু ভিডিও করে রাখছি, এই যে দেখেন ওনাদের বাড়িঘরের অবস্থা দেখেন, তো আপনারা যদি চান অবশ্যই এনাদের বাসায় এসে হেল্প করবেন।
হুম।
আর আমি ছোটোখাটো চাকরি করি, অবশ্যই আমার ভিডিও যারা দেখেন অবশ্যই জানেন। তো আমার নিজের সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারবো চেষ্টা করবো আজকে এই মুহূর্তে। তো খালা আমি হচ্ছে পাঁচশো টাকা আপনাকে এখন দিই, হ্যাঁ এটা নেন, ইনশাল্লাহ আমি যদি আল্লাহ বাঁচা রাখে আমি একদিন আসবো, এটা রাখেন। খুশি হয়েছেন খালা?
আচ্ছা,
এটা আমার পরিশ্রমের টাকা, আমি এই পাবনা ইপিজেডে গার্মেন্টসে চাকরি করি।
পনেরো দিন পর রাত সে দাঁত বলেছে, এই টাকার জন্য দাঁত পাচ্ছে।
দুই দিন ছুটি আছে, ওখানে তো বাড়িতে আছি ভাই।
তোরা তো একটু হেল্প করতিস বেটা, তাহলে ও একটু রাজশাহী যায় তোর একটু দেখাতে।
তাই আচ্ছা আমি ইনশাল্লাহ চেষ্টা করবো। আমি অনেক যারা আমার বড় ভাই বোনেরা আছে, যারা সিনিয়র যারা আছে তারা আমি
হ্যাঁ হ্যাঁ,
মেলা লোক করে এগুলো।
বলবো, চেষ্টা করবো। এই যে পাঁচশো টাকা এটা আমার নিজের থেকে দিলাম।
ভালো ছেলে মোটর হলো ছেলে মোটর সাইকেলেতে গেল, যায় আবার পাগল সুদ কাছে।
আচ্ছা বাবা,
তা আমি শুনি আর বলছি ও বেটা তুই চলেক যাই, ও বাড়ি যাই বেটা, ওরা খুবই।
ওই খালার সাথে প্রথমে আমার দেখা হয়েছিল।
হ্যাঁ
আপনি এই ভিডিওটা আমার ফেসবুক এবং ইউটিউবে দেখতে পারবেন। সমস্যা হলে আমি আপলোড করবো না, যদি আপনি বলেন যে যেহেতু
না না সমস্যা নাই, আমারও সমস্যা নেই।
বাবু কোন চ্যানেলে দেখবো?
এটা হচ্ছে ফ্রি মোশন কুষ্টিয়া, যে ভাবি যদি ফোন থাকে আপনি নিয়ে আসেন, আমি ফ্রি মোশন কুষ্টিয়া ফেসবুকে।
আছে দেখো নেট নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হচ্ছে এই ভিডিওটাকে আপলোড করতে পারবো, মানে নেটে দেবো, অনেকজনে দেখবে, দেখে হয়তো বা সাহায্যের জন্য আসতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, তা দেও গা, দেও বেটা, ওর খুবই অসহায়,
না না সমস্যা নাই ভাই, আপনি ছাড়তে পারেন।
তাই খালা
খুব।
বাহ,
ওই টাকাটা তুমি খালুক দিয়ে দিও, ঠিক আছে?
হ্যাঁ,
বলে যে একটা ছেলে আসছিল তোমাকে খুশি করে দিয়ে গেছে।
না দিবিনি
তোমার নাম কি বা?
ওই দান মানে ওইসব বলার দরকার না, আমি আপনার ছেলের বয়সী না, বললাম খুশি করে তোমার একটা ছেলে দিয়ে গেছে।
তোমার নাম কি?
আমার নাম শাকিল, মোহাম্মদ শাকিল আলী।
আমি বলবো না।
আল্লাহ একটু দেখেন, একটু দেখেন আপনারা এনাদের সবাই দেখেন, শোনেন মুসলমান সবাই সবাই দেখবেন, মানুষ মানুষ আপনি আরেকজনকে দেখবেন, আপনি আরেকজন দেখবে, এরকমই তো
না তা হ্যাঁ
এটাই
তাই তো
চলবে।
দুনিয়া,
এরম করেই থাকি বেটা গো।
আর নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ ছাড়া কিচ্ছু নাই, আল্লাহ ডাকা ছাড়া কিছু নাই।
না
আজ মরে যাবো কাল দুই দিন।
হ্যাঁ ঠিকই,
সব পড়ে থাকবে দুনিয়া, কিছুই সঙ্গে যাবে না।
না
আল্লাহ তো মানুষের সৃষ্টি করেছে আল্লাহর ইবাদত করার জন্য, তা আমরা কি করছি?
এবার জোর করার জন্য তা আমাকে ডাকো।
বসা বাবা তো।
না খালা আমি বসবো না, আমি একটু গেছিলাম ওইদিকে আরেকজনের বাড়িতে ওরকম গেছিলাম, এখন আসলাম। তো মনে করলাম এদিক দিয়ে একটু ঢুকে যেহেতু আমি এদিকে আসি নাই, তো খালা থাকো, চলে গেলাম, দোয়া রাখো খালা, আবার আসবো না, আমি আবার আসবো দেখি।
আচ্ছা আচ্ছা, দোয়া করবো না বেটা, কতক্ষণ দোয়া করবো তোমাকে তুমি জানো না বেটা।
আমারও তো আজকে দুই দিন ছুটি ছিল।
ওরে বাবা, তোমরা তুমি হলো পেটের ছেলে, তোমাকে দোয়া করবো না?
হ্যাঁ আমারও দুদিন ছুটি ছিল। আর তো মনে করেন যে আমরা গার্মেন্টসে চাকরি করি, তার তো ছুটি আমার কপালে জোটে না, যেদিন আমার ছুটি হয় সেদিন আমি একটু চেষ্টা করি। তো দোয়া রাখেন
আচ্ছা
আচ্ছা বাবা,
খালা, দোয়া রাখেন।
আচ্ছা,
আচ্ছা ভাবি থাকেন, হ্যাঁ চলে গেলাম, থাকেন, আল্লাহ বাসা রাখলে আসবো না।
তা আসো বাবা।
ঈদের একটা হেল্প করো।